দাবি আছে দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসবো আপনারা আমার সাথে সহযোগিতা করেন দয়া করে আর এই ভাঙচুর হত্যা মারামারি সংঘর্ষ এগুলো থেকে বিরত হন আমি নিশ্চিত যে আপনারা যদি কথা মতো চলেন আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করেন করি আমরা নিঃসন্দেহে আমরা একটা সুন্দর পরিণতির দিকে আমরা অগ্রসর হতে পারছি আপনারা দয়া করে আমাকে সাহায্য করেন মারামারি করে এই সংঘাতের মাধ্যমে আমরা আর কিছু অ্যাচিভ করতে পারবো না আর কিছু আমরা পাবো না দয়া করে আপনারা সমস্ত যজ্ঞ সমস্ত অরাজকতা সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন এবং ইনশাল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব প্রতিটা হত্যার বিচার করা হবে প্রতিটা অন্যায়ের বিচার হবে আজকে সুন্দরভাবে কথা বলেছি সমস্ত দলের প্রধান প্রধান দলের এখানে নেতারা এখানে উপস্থিত ছিলেন আমি ওনাদের করেছিলাম এখানে ওনারা ওনারা অফ যে এসেছেন আমরা একটা সুন্দর আলোচনা করেছি এবং এই আলোচনাটা ফলফ্রুট প্রসূ হবে বলে আমি মনে করছি এবং আমরা একটা সুন্দর একটা ইন্টারভিনিউ গভর্নমেন্ট ফর্ম করে আমরা দেশ পরিচালনা করব প্রধানমন্ত্রী করেছেন এবং এখন একটা ইন্টারনিয়ান গভর্নমেন্ট ফর্ম করে আমরা আপনারা ধৈর্য ধরেন সময় দেন ইনশাল্লাহ আমরা সবাই মিলে সমস্ত সমস্যা সমাধান করতে সক্ষম হব আপনারা আর এই সংঘাতের পথ পথে যাবেন না এবং শান্তি শৃঙ্খলা পথে ফেরত চলে আসেন আমাদের দেশের অনেক ক্ষতি হচ্ছে হচ্ছে লোকজন মারা যাচ্ছে তো এগুলো থেকে আপনারা বিরত হন এবং আমাদের সাহায্য করেন আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি আপনারা অনেকে সাহায্য করেন সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফিজ